আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার গায়বী ধনভাণ্ডারের যে খাজানা রয়েছে, ওই খাজানার ধনভাণ্ডার থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে গায়বী রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনি যদি আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক চারটি সিফতি নামের জিকির মাত্র একুশ বার করে এই নামে পাঠ করতে পারেন, আমার আল্লাহ যদি আপনাকে সেই তৌফিক দান করে গো, আমার আল্লাহ দয়া করে মায়া করে এক নম্বরে আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি, প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ দয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আপনি যদি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী নামগুলোর যে এত পাওয়ার, মন থেকে যদি আপনি পাঠ করতে পারেন, এই মুহররম মাসে আজকে বৃহস্পতিবার দিন আমার আল্লাহ আপনার কপাল খুলে দিবে। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমলটা আমি করাইয়া দিচ্ছি। জীবনে অনেক সময় কিন্তু আমরা এদিক সেদিক নষ্ট করে থাকি, একটু হাতে সময় নিয়ে আমলটা করেন না খুব মন থেকে ইখলাসের সাথে, হতে পারে আল্লাহ তাআলার আপনার এই একটা আমলের বিনিময়ে আপনার কপাল খুলে দিবে, আপনার ভাগ্যই পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, একদম মনোযোগ দিয়া চোখ বন্ধ করেন এবং আমার আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হন। জীবনে যত অন্যায় করেছেন, অন্যায়ের কথাগুলো অন্তরে আপনি জাগান। আপনি অভাব অনটনে আছেন, গরিব হয়ে যাচ্ছেন, দিন দিন ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে। সুতরাং আপনি এই সমস্ত ঝাই ঝামেলাগুলো, মুসিবতের কথা অন্তরে জাগিয়ে আমার সাথে সাথে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো বুখারী শরীফের মধ্যে যে দুরূদ শরীফটা উল্লেখ করা হয়েছে, এই দুরূদ শরীফটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা আমরা পাঠ করে থাকি খুব মন থেকে ইখলাসের সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খুব মন থেকে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো গুনাহ মাফের ছোট একটি দোয়া আমার সাথে সাথে তিনবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাপ চাই। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এরপরে দয়ালু আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক চারটি শক্তিশালী সিফতি নামের জিকির আমি একটা একটা করা করাইয়া দিচ্ছি। এই চারটি সিফতি নামের জিকির কিন্তু ইসমে আযম, আল্লাহর নিকট যা চাইবেন মনের প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা আমার আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। এমনকি দীর্ঘদিন ধরে যে সমস্ত আশা আকাঙ্ক্ষা আপনার আটকে রয়েছে, এই সমস্ত আশা আমার আল্লাহ দয়া করে গো মায়া করে আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবে। যে চারটি সিফতি নাম সূরা হাদীদের মধ্যে আমার আল্লাহ একত্রিত করে দিয়েছেন, এক নম্বরে আমার সাথে সাথে এই সিফতি নামটি একুশ বার পাঠ করুন একদম মন থেকে। ইয়া আউয়ালু ইয়া আউয়ালু, এরকম একটা তাসবিহ হাতে নিয়ে অথবা কি এই আঙ্গুলের করের মধ্যেও গুনে গুনে আপনারা আমলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। ইয়া আউয়ালু, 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 একদম মন থেকে ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু। এরপরে দুই নম্বরে সূরা হাদিদের মধ্যে যে সিফতি নামটি, শক্তিশালী গুণবাচক নামটি আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করে দিয়েছে, সেটা হলো ইয়া আখিরু, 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 ইয়া আখিরু। এরপরে তিন নম্বরে যে শক্তিশালী গুণবাচক সিফতি নামটি সূরা হাদিদের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করে দিয়েছেন, এই নামটি একুশ বার পাঠ করুন একদম মনের গভীর থেকে। ইয়া জাহিরু, ইয়া জাহিরু, ইয়া জাহিরু, ইয়া জাহিরু, ইয়া জাহিরু। চমৎকার অর্থ। ইয়া আউয়ালু, আউয়ালু মানে যার চেয়ে সর্বপ্রথম আর কেউ নেই, তিনি হলেন আমার আল্লাহ। ওয়াল আখিরু অর্থাৎ যার সর্বশেষ, যার চেয়ে আর কেউ হতে পারে না, একমাত্র হতে পারে আমার আল্লাহ। ইয়া জাহিরু, জাহিরু মানে কি? অর্থাৎ যত প্রকাশ্য জিনিস রয়েছে সমস্ত জিনিসের প্রতি অবগত একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে পাঠ করবেন ইয়া বাতিনু, বাতিনু মানে যত গোপন গুনাহ আপনি করেন না কেন, যত রাতের গভীরে আটলান্টিক মহাসাগরের মধ্যে ডুব দিয়েও যদি আপনি গুনাহের কাজ করে থাকেন, আমার আল্লাহ কিন্তু জানে। কেন? যেহেতু আমার আল্লাহ রাব্বুল আলামিনের নাম বাতিন, আল্লাহু আকবার। এই জন্য খুব মন থেকে পাঠ করুন ইয়া জাহিরু, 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 ইয়া জাহিরু। এরপরে সর্বশেষে চতুর্থ নম্বরে যে শক্তিশালী নামটি সেটি হলো ইয়া বাতিনু, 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 ইয়া Batin, ইয়া Batin। এরপরে সর্বশেষে আসুন নামাজের দুরূদ শরীফটা আরেকবার পাঠ করে আপনাদেরকে নিয়ে মুনাজাত করি। আপনারা আমার জন্য দোয়া করেন গো, আমিও আপনাদের জন্য দোয়া করি একদম মন থেকে। কারণ দোয়া কখন কোন সময় কবুল হয় এটা কিন্তু জানা নেই। খুব মনের গভীর থেকে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করি খুব মনের গভীর থেকে। মুহররম মাসে কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা, যা চাইবেন তাই কিন্তু পাইবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে, আমি নিজেও গুনাহগার, ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, তোমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করে গো আমার আল্লাহ, তোমার শক্তিশালী গুণবাচক কয়েকটি সিফতি নামের জিকির একুশ বার করে করে মাওলা গো, আমাদের জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, আল্লাহ গো, চোখের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে তওবা করছি। জীবনে কোনোদিন আর অন্যায় কাজে লিপ্ত হব না। আমাদের জীবনের যৌবনে গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ। তুমি তো জানো গো, আমরা অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। আল্লাহ এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে কামাই রোজগারে বরকত দিয়ে ভরপুর করে দাও। উন্নতি পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাদেরকে গ্রাস করে নিচ্ছে। নিজেও ইনকাম করছি, ছেলে মেয়ে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত হচ্ছে না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানে ঋণ। আল্লাহ গো, মাস শেষ হলে টাকা আসে গো, আবারও টাকা পয়সা শেষ হয়ে যায়। এই সমস্ত জটিল এবং কঠিন মুসিবত গুলো দূরীভূত করে দিয়ে আল্লাহ ঋণ পরিশোধ করার এবং উন্নতির ব্যবস্থা করে দাও। আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে গো। যদি কোন আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তুমি তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, যেদিনে দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবে অন্ধকার কবরে, যেখানে মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই। অন্ধকার কবরে নিজ হাতে বাতি জ্বালায় মদিনা তোমার বন্ধু রওজা থেকে পরিষ্কার পথ করিয়া দিও আমার মাওলা। আন্দার আদম কিসবদান জানাম্বুরি আজহাবা নূরে বানাম্বুরি আজহাবা নূরে ইমানম বুরি বেগুনা নাও গুজাশতে বরমা সাআতে বাহুজুরে দিল না করদাম তাআতে বাহুজুরে দিল না করদাম তাআতে বরদারাবো বন্দায় গুরিখতা আবরু খুদবু আসিয়া রিখতা বাদশাহ জন্মে মারা দরগুজার মগুনগা রিবে তু আমরজিগর মগুনগা রিবে তু আমরজিগর তুনে কুকাও রিয়মাবুদ কর জন্মে বে अंदाजा বেহদ কর দাই জন্মে বে अंदाजा বেহদ কর দাই। এ দুনিয়া মুসাফির কানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, দাদার দাদা চলে গেল ওই কবরে, কোন দিন জানি গো আমাদের অনেক পরে, কোন দিন জানি আমাদের অনেক পরে। আল্লাহ যেদিন অন্ধকার কবরে চলে যাব, ইমানের সাথে মৃত্যু দিও বাবা। আল্লাহ অনেকে বলে চাকরি হচ্ছে না, যারা চাকরির সমস্যার মধ্যে আছে চাকরির ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর প্রমোশনের ব্যবস্থা হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকে বলে কন্যা সন্তানদেরকে বিয়ে দিতে পারতেছি না, আল্লাহ উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর আমাদের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই। আল্লাহ যারা এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে আছে, মাওলা আমলটা করেছে তোমার নামগুলোর ওসিলা করিয়া তাদের স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। অনেকে বলে হুজুর সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, কষ্ট করে সন্তানকে লালন পালন করেছিলাম, এই সমস্ত মুসিবতের মধ্যে যারা আছে তাদের সন্তানকে তুমি বাধ্য করে দাও। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমরা বৃহস্পতিবার দিন অথবা রাত্রে করতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন, নিজেও করেছি, আরেকজন ভাই বোনকে আমলটা করার জন্য একটা শেয়ার করে দিব এবং লাইক কমেন্ট করে সাথে থাকবো। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আমল শিখতে, আমল করতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।